নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আমি স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে Ratanti kali puja. হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মায়ের বিভিন্ন রূপের পূজা অর্চনা করা হয়ে থাকে। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় এই Ratanti kali puja করা হয়ে থাকে। সমস্ত কালী পূজা অমাবস্যা তিথিতে করা হলেও একমাত্র এই Ratanti kali puja চতুর্দশী তিথিতে করা হয়ে থাকে। যদিও এর পিছনে রয়েছে নানান পৌরাণিক কাহিনী। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেব এই বছর Ratanti kali puja কখন এবং কোন সময়ে পড়েছে তার সঠিক তারিখ ও সময়সূচি। এই বছর Ratanti kali puja পড়েছে বাংলার 24শে মাঘ 1430, ইংরাজির 8ই ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার। প্রদোষে সন্ধ্যা 5টা 24 গতে রাত্রি 7টার মধ্যে শ্রী শ্রী Ratanti kali puja সম্পন্ন হবে। এই দিনেই শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা, শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবীর আবির্ভাব তিথি এবং শ্রী শ্রী মা বগলা দেবীর আবির্ভাব তিথিও রয়েছে। এই রটন্তী চতুর্দশীতে গঙ্গা স্নানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখন জেনে নিন গঙ্গা স্নানের বিশেষ সময়সূচি। চতুর্দশীতে গঙ্গা স্নানের পূর্ণাঙ্গ সময়সূচি হল বাংলার 24শে মাঘ 1430, ইংরাজির 8ই ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার। শেষ রাত্রি 4টে 43 গতে 6টা 19-এর মধ্যে রটন্তী চতুর্দশী স্নান সম্পন্ন করতে হবে। ওই দিন স্নান দানে সহস্র গুণ ফল লাভ হয়। চতুর্দশীর পরের দিনে পড়ে যাচ্ছে অমাবস্যা। এই দিন বছরের একটি গুরুত্বপূর্ণ অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যা পালিত হবে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব এই মৌনী অমাবস্যা কখন পড়ছে এবং কখন ছাড়ছে তার সম্পূর্ণ সময়সূচি। 2024 সালের মৌনী অমাবস্যা, অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন বাংলার 25শে মাঘ 1430, ইংরাজির 9 ফেব্রুয়ারি 2024 শুক্রবার পড়ছে। অমাবস্যা পড়ছে বাংলার 25শে মাঘ 1430, ইংরাজির 9 ফেব্রুয়ারি 2024 শুক্রবার দিবা 7টা 33 থেকে শেষ রাত্রি 5টা 29 পর্যন্ত এই অমাবস্যা থাকছে। বন্ধুরা, এখন আপনারা জেনে নিন এই রটন্তী কালী পূজার পেছনে কী মাহাত্ম্য রয়েছে। রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া।
এই বিশেষ দিনেই দেবীর মহিমা চতুর্দিকেই রটে যায়। মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বস্তরে রটিত হয়ে থাকে। সমস্ত অমাবস্যা তিথিতে কালী পূজা করা হয়ে থাকলেও একমাত্র এই চতুর্দশী তিথিতে এই Ratanti kali puja করা হয়ে থাকে। তার পিছনেও রয়েছে কিছু পৌরাণিক গল্প। পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের প্রেমেতে যখন শ্রীমতী রাধা মত্ত ছিলেন, তখন শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ শুনে কৃষ্ণের সঙ্গে সাক্ষাতে শ্রী রাধারানী ছুটে যেতেন। তাকে হাতে নাতে ধরার জন্য তার পিছনে যান তার ননদ জটিলা এবং কুটিলা। রাধা কৃষ্ণের মিলিত রূপের কাহিনী তারা আয়ান ঘোষকে জানান। আয়ান ঘোষ এক প্রকার অবিশ্বাস করেই ছুটে যান কুঞ্জবনের দিকে। সেই সময় শ্রীকৃষ্ণ রাধারানীকে কলঙ্কের হাত থেকে বাঁচাতে তিনি কালী রূপ ধারণ করেন। আয়ান ঘোষ এসে দেখেন রাধা তার ইষ্ট দেবী মা কালীর সেবায় মত্ত। আয়ান ঘোষ এই রূপ দেখে তা সর্বত্র ছড়িয়ে দেন বা রটিয়ে দেন। সেই থেকেই মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয়ে আসছে এই Ratanti kali puja. বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন এবং অন্যান্যদের মধ্যেও শেয়ার করে দেবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।